এটা হচ্ছে বাদাম চাট, যার প্রাইস হচ্ছে সেভেন্টি রুপিস।
চিয়ার্স।
চিয়ার্স। এই জায়গাটায় অফিস নিত্যযাত্রীদের ভিড় কিন্তু লেগেই আছে। এইটা হচ্ছে এসি সেকশন, এখানে চারটে ফিশ ফিঙ্গার দিয়েছে। শীতকালকে পিছনে ফেলে রেখে আমরা দুই ভাই গরমকাল আর বসন্তকালকে আগমন করতে চলে যাচ্ছি আমাদেরই কলকাতার প্রাচীনতম একটি পানশালায়। পরনে আমার ব্লু ডেনিম জিন্স আর পিঠে আমার লাগেজ। হ্যাঁ, আজকে প্রিয়ামদের বাড়িতে আমি যাচ্ছি।
অথচ তার মাঝখানে আমি আর দাদা যেতে চলেছি হচ্ছে একটা জায়গা যেটা হচ্ছে বারকাম রেস্টুরেন্ট।
তো আমরা দুই ভাই আবার সেই একসাথে বেরিয়ে পড়লাম খাওয়া দাওয়া করতে।
আর কোথায় যাচ্ছি সেটা যেতে যেতে তোমাদেরকে বলবো।
তো বিকেল অলমোস্ট পাঁচটা চল্লিশ, আর আজকের আমাদের গন্তব্য হচ্ছে তৃপ্তি বার কাম রেস্টুরেন্ট। তো আমরা এখন আশুতোষ মুখার্জি রোডে আছি। মেনলি এখানে যে আমরা ঢুকছি এটা হচ্ছে যদুবাবুর বাজার। হ্যাঁ, এইদিকে হুম উনিশশো পঁয়ত্রিশ সালে এটা তৈরি হয়েছিল, প্রায় চুরাশি বছর আগে। আগেকার দিনের সমস্ত এখানে দারুণ অ্যাম্বিয়েন্সটা, তাই না? আগেকার দিনের অ্যাম্বিয়েন্স, হেরিটেজ হতো এসা। হ্যাঁ, ভিতরটা না মনে হচ্ছে কেমন আগেকার দিনের বাড়ির মধ্যে ঢুকে মেন বারকাম রেস্টুরেন্ট, ভালো। আর এদিকে এইটা হচ্ছে এসি সেকশন। হ্যাঁ, এটা এসি সেকশন আছে। আচ্ছা, এখানে দুটো মেনু বুক আছে, একটা হচ্ছে খাবারের আর একটা হচ্ছে আমাদের লিকারের। এখানে বিয়ারের যে প্রাইসগুলো আছে ঠিকঠাকই একদম। বিরা নাইনটি ওয়ান রাইস স্ট্রং তিনশো দশ টাকা, টিউবো ক্লাসিক যেটা খুব সেল এখানকার two ninety, Kingfisher two eighty, আর এখানে কার্লসবার্গ এলিফ্যান্ট থ্রি ফর্টি। আর যদি হুইস্কির মধ্যে যদি আমরা এখানে আসি তাহলে দেখতেই পারবে এখানে রয়্যাল রতনবোর হচ্ছে তিনশো টাকা ষাট এম এল এর। এই হচ্ছে পুরো প্রাইস লিস্টটা। চিজ চেরি পাইনাপেল যেটা, ওটা এক প্লেট দেবেন আমাকে। ওদের কমপ্লিমেন্টারি এখানে ছোলা তো আছে, তার সাথে এখানে আদা কুচি করে এখানে পেঁয়াজ দিয়েছে, সঙ্গে এখানে বিট লবণ তো আছে। হেরিটেজ টাইপ বারে, যেটা প্রায় চুরাশি বছরের পুরনো, এরকম টাইপের বারে ফার্স্ট টাইম আমি এক্সপিরিয়েন্স করছি। এর আগে বারে তো প্রচুর গিয়েছিলাম, বারকাম রেস্টুরেন্টে তো প্রচুর গিয়েছিলাম, বন্ধুদের সাথে এনজয় করেছি, ফ্যামিলির সাথে গিয়েছি। ওদের যদি স্টার্টারের মেনু বুকটা একবার দেখে নাও, এখানে ফ্রেঞ্চ ফ্রাই সেভেন্টি রুপিস, আলু কাবলি সেভেন্টি, ওদের চিজ চেরি যে পাইনাপেলটা আছে যেটা আমি নিয়েছি একশো ষাট টাকা পার প্লেট। আরও বিভিন্ন সব আইটেম আছে চিকেনের। এইটা হচ্ছে এখানকার কিচেন, আর ইনি হচ্ছেন আমাদের ফিশ ফ্রাইয়ের কারিগর। দাদা, আপনি কত বছর ধরে কাজ করছেন এখানে জেঠু? বছর দুয়েক।
বছর দুয়েক।
আচ্ছা, না আপনি শুধু ফিশ ফ্রাই বানান নাকি অন্য কিছু বানান?
হুম,
ফিশ ফ্রাই বানান আপনি।
তো বারটা সিরিয়াসলি বলতে লাইক পুরো অ্যান্টিক লাগছে, মানে এত পুরনো না, মানে পুরো অন্যরকমের লাগছে।
আর যেখানে আমি এখন বসে আছি এটা হচ্ছে নন এসি সেগমেন্ট। এটা ছাড়াও আমাদের এই করিডোর থেকে এগিয়ে গিয়ে আর একটা এখানে এসি সেগমেন্ট আছে, যেখানে দশ থেকে কুড়ি টাকা পার খাবার হিসেবে জাস্ট প্রাইসটা একটু হেরফের করে আর কি। আদারওয়াইজ খাবার টাবার সবই একদম এক। এটা হচ্ছে বাদাম চাট, যার প্রাইস হচ্ছে সেভেন্টি রুপিস। এটা হচ্ছে ড্রাই চিলি চিকেন, যেটার দাম হচ্ছে দুশো টাকা আছে। এই যেটা আমরা হাফ ফিশ ফিঙ্গার নিয়েছি, এটা হচ্ছে একশো পাঁচ টাকা। ও মা, এটা আবার কি এসছে?
কি রে, কি হয়েছে?
এ দেখ ঘুরে বেড়াচ্ছে দেখ এখানে।
হ্যাঁ এদিকে।
চিয়ার্স। এই জায়গাটায় অফিস নিত্যযাত্রীদের ভিড় কিন্তু লেগেই আছে। সন্ধ্যাবেলা অফিস করে এখানে একটু এসে সবার সাথে বসে একটু আড্ডা গল্প ভালোই লাগে একদম। বাদাম চাটটা কিন্তু বেশ স্পাইসি, দারুণ একটা মশলার ফ্লেভার আছে। লঙ্কাগুলোকে হালকা করে এখানে স্লাইস করে দিয়েছে, আর এখানে তেঁতুল দিয়েছে অল্প করে একটু। যারা একটু বিয়ার হোক বা একটু ওয়াইন হোক, বাদামটা কিন্তু বেশ ভালো যাবে এগুলোর সাথে।
তো এটা আমি ফার্স্ট টাইম দেখছি এরকম চিজ পাইনাপেল, তাই না?
চেরি, হ্যাঁ ইনক্লুডিং কি আছে, এটা কিন্তু বরফের উপর করে গার্নিশিং করানো আছে এটা।
আচ্ছা, উইথ চেরি, cheese pineapple cherry, সেটা ইনক্লুডিং, হ্যাঁ বরফের মধ্যে, এক্স্যাক্টলি বরফের মধ্যে ভাসছে জিনিসটা। সেটা খেয়ে দেখবো যে কিরকম লাগছে। মানে এটা ফার্স্ট টাইম খাচ্ছি, কখনো খাইনি।
বাহ, খুব সুন্দর। ফার্স্ট টাইম ফেলে দিয়েছে।
ফার্স্ট টাইম ফেলে দিলাম চিজটা, খেতে ভালো।
সচরাচর মানে এতগুলো বার ফারগুলো মানে এতগুলো বারকাম রেস্টুরেন্টে যাই, এরকম চিজ দিয়ে পাইনাপেলের টপিংসটা খুব একটা আমি দেখিনি অন্তত আমার সচেতনতা অবস্থায়। আমি সবসময় সবাইকে রেকমেন্ড করবো যে কোনো কিছু ড্রিঙ্কস করার আগে চিজটাকে না ভালো করে খেয়ে নিতে, তাহলে কি হয় লেয়ারটা যাতে না পড়ে। এখানে সার্ভিস দাদারা কিন্তু প্রচণ্ড অ্যাটেন্টিভ, মানে যখন যেটা দরকার লাগছে এসে এখানে যে জিজ্ঞাসা করছে এটা নেবেন কিনা ওটা নেবেন কিনা, মানে ভালো রেসপন্সিভ এখানকার। কি হয় যত পুরোনো জায়গা হয়ে যায় না, মানে ওই আগের মতো টেস্টটা থাকে না। কিন্তু এখানে আমি দেখছি মানে ম্যাক্সিমাম এখানে ছেলেরা অফিস পথে এসে খাওয়া দাওয়া আড্ডা তো করছেই, সঙ্গে সময় কাটানো, ব্যাস এই হচ্ছে জীবন। এখানে চারটে ফিশ ফিঙ্গার দিয়েছে, এখানে সস, আর এদিকে যে কাসুন্দি হালকা করে ডিপ করে নিয়েছি। দেখো মাছের ফিলটা কিন্তু প্রচুর ভিতরে, প্রোটিনটা একদম পাতলাই নাম মাত্র জাস্ট একদম। রসুনগুলোকে না একটু স্ম্যাশ করে দিয়েছে ভিতরে, এনহ্যান্স করছে আরো ফ্লেভারটা, দারুণ টেস্ট। এবার যদি আমি ড্রাই চিলি চিকেনের জায়গাটায় আছি, এখানে আট পিস এখানে চিকেন দিয়েছে। চিকেনের পিসগুলো তোমরা দেখলে বুঝতে পারবে বেশ অনেকটা বড় সাইজ দিয়েছে। আর এখানে ক্যাপসিকাম, লঙ্কা আর পেঁয়াজ দিয়ে এখানে গার্নিশিং করাই আছে।
পুরোটাই পুরো চিকেন একদম, কোনো আউটার কোনো কোটিংই নেই এখানটা, ঝাল আছে কিন্তু এটা।
এই জায়গাটা হচ্ছে সিরিয়াসলি বলতে মানে মধ্যবিত্তদের জন্য পারফেক্ট জায়গা, মানে একদম দামটা খুব একটা বেশি না, ঠিক আছে? বলতে গেলে প্রায় মানে পঁচিশ বছর বয়স থেকে up to sixty seventy easily চলে আসতে পারে।
একদম। আমি খাবো কি, এখানে সব ঘুরে বেড়াচ্ছেন সব বাঘের মাসিরা। আপনি কতদিন ধরে আছেন এখানে, তো কাজ করছেন এখানে?
আমি আপনার পঁয়ত্রিশ বছর
পঁয়ত্রিশ বছর।
ওরে বাবা,
আচ্ছা
এইখানে না, ওনার বাড়ি থেকে নিয়ে এইখানে।
আচ্ছা, কিরকম কি চেঞ্জ লক্ষ্য করেছেন কিছু?
ভালো, অনেক কিছু চেঞ্জ হয়েছে, খুব ভালো।
আচ্ছা,
মানে আমাদের ফেসবুক ছাড়ার প্রতি ভালো ভালো কাস্টমার আসছে, খুব কাস্টমার যা এসে সব ভালো মন্দই বলছে, খাবার খুব কোয়ালিটি ভালো, সব কিছু ভালো, মানে সার্ভিসও ভালো, সব কিছু আমাদের অপটিমাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম সেটা আমি দেখছি, আমি প্রথমবার এসে আমি তাই দেখছি একদম,
ফার্স্ট সার্ভিস।
আবার আসবেন, টেনশন, খুব ভালো সার্ভিস পাবেন।
খুব অবশ্যই একদম একদম। আর যারা এখানে সার্ভিস দিচ্ছে এদের যদি আমরা দেখি, আমরা যে প্রফেশনাল যে বার যেখানে যাই আমরা, ওদের মতন অত প্রফেশনাল না, কিন্তু তবুও ওদের মধ্যে একটা হিউম্যানিটেরিয়ান গ্রাউন্ড আছে। ইনফ্যাক্ট ওদের বিহেভিয়ারটা কিন্তু প্রচন্ড সিম্পল অ্যান্ড কাম। আচ্ছা, তোমাদের জানিয়ে দিই, আমাদের এই নন এসি ফ্লোরে কিন্তু এখানে হুক্কা অ্যাভেলেবেল আছে, যেটা কিন্তু আমাদের এসি সেকশন যেটা ওই দিকটায় আছে, মানে কিন্তু হুক্কা অ্যাভেলেবেল নেই। এই হচ্ছে এখানে স্পষ্ট এখানে লিখে দিয়েছে, দেখো। এটা হচ্ছে আমাদের আউটার অ্যাম্বিয়েন্সটা। আজকে চাঁদও উঠেছে, আবার ফুলও ফুটেছে। হচ্ছে স্মোকিং এরিয়া মেনশন করাই আছে আমাদের এই করিডোরটা। ওরে বাবা রে, উঠেছেন ইনি, উঠেছেন ইনি।
তুই এত বিচ্ছু হয়েছিস কেন? এত বিচ্ছু হয়েছিস কেন?
এত কি খেলছিস তুই?
হ্যাঁ, এত বিচ্ছু কেন তুই?
আচ্ছা, এই বারে কি করছে আমাকে বলছো,
এত বিচ্ছু কেন?
এখানে কি করছে? তো আমাদের আপাতত কমপ্লিট আজকের মতো। অলমোস্ট এখন সন্ধ্যেবেলা আটটা বাজতে প্রায় দশ। হ্যাঁ, প্যাকেজ প্যাকেজ করে দারুণ এক্সপিরিয়েন্স ওভারঅল আজকের জন্য। হ্যাঁ, আমাদের এই একদম ভিনটেজ এক্সপিরিয়েন্স থেকে বের করে এখন আমরা একদম সাউথের দিকে চলে যাচ্ছি। মানে আমি আমার শ্বশুর বাড়িতে, আর তুমি যাও বাড়িতে যাও।
তো আমি অ্যাজ ইউজুয়াল বারাসাত, কালকে আমার অফিস।
এই জায়গাটার মধ্যে একটা কিন্তু আলাদা ব্যাপার আছে, এতটাই পুরনো বাড়ি, দেখতেও ভালো লাগছে। যাই হোক, আজকের ওভারঅল দিনটা সন্ধ্যেবেলা ভাইয়ের সাথে বেশ ভালোই কেটেছে একদম। অ্যান্ড স্পেশালি এই যে অ্যাম্বিয়েন্সটা দারুণ উপভোগ করেছি,
তো এখান থেকে এখন আমরা নামছি। এই জায়গাটাও লিটারালি বলতে একদম পুরো একদম হ্যাঁ পুরো ভিন্টেজ ভিন্টেজ একটা ব্যাপার, স্পেশালি এইগুলো দেখে তো আরোই লাগে, ঠিক আছে?
কারণ সবুজ সবুজ ব্যাপার হয়ে গেছে। হ্যাঁ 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 হ্যাঁ,
তো এক্সপিরিয়েন্স বলতে দারুণ
সামনেই হচ্ছে যদুবাবুর বাজার, তৃপ্তি রেস্টুরেন্ট কাম বারের সামনে।
একদম।
এখানে তোমরা বাইক পার্কিং করতে পারবে, আর এখানে গাড়ি পার্কিং এর মোটামুটি টুকটাক জায়গা আছে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা তুই আসলে কিন্তু ওই দিক থেকে আসবি তো, এই রাইট সাইড নিয়ে নিবি এখান থেকে, বুঝেছিস?
এটা
এখানে হ্যাঁ, এখান থেকে সোজা চলে যাবি। তো ওভারঅল অ্যাম্বিয়েন্সটা তৃপ্তি বারে কেমন কি লেগেছে কমেন্ট সেকশন অবশ্যই জানাও। আর ভিডিওটা যারা নতুন দেখছো অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে চ্যানেলটা। তাহলে আমাদের লোটে গাছটি মুড়লো একদম।
গল্পটা ফুরোলো।
Tata and good night.